একদম ভালো আছি। জামাই কয় না কিছু বলো,
ওই জামাই জামাই পেছনে।
ওই জামাই কিছু বলবে তো বেরোবে, কিছু বলো।
এই দেখো, এখানে ভিডিও করছে, ভিডিও করছে, তুমি কিছু বলবে না?
ভালো সরকার, রাস্তাঘাট বানানো নিয়ে ভালো সরকার।
কি হবে? রাস্তাঘাট তৈরি হবে আজকে?
রাস্তাঘাট তৈরি তো হচ্ছেই গ্রামকে নিয়ে, যখন নরেন্দ্র মোদী ছিল তখনও, এখন তো ভালোই ভালো বানাচ্ছে রাস্তাঘাট।
কি হবে আজকে মিটিংয়ে? কি হতে পারে?
আমি নিয়ে আলোচনার বিষয় আছে,
কি বিষয় আছে?
আলোচনার বিষয় যেটা আমাদের যে জনতা পার্টি, আমাদের জনতা পার্টির সরকার, যে মোদী সরকার তো আছে, মোদিজি বাস গ্যারান্টিকে নিয়ে। হ্যাঁ,
এবং কি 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 বার্তা দেবে মোদিজি আজকে?
এবার মোদি বার্তা দেবে, রেলওয়ে এটা বার্তা দেবে, যেটা হচ্ছে বিষ্ণুপুর থেকে যেটা আর
রেলের উদ্বোধন হবে, ট্রেনের উদ্বোধন হবে।
হ্যাঁ হ্যাঁ একদম গ্যারান্টিকে নিয়ে।
আর এমনি এমনি কি শিল্পা
এমনি ওই ইস্যুটা যেটা বলা যায় যে যে তোমার বেঙ্গলে যেটা হলো না, হ্যাঁ টাটা টাটা কোম্পানি হলো না, আর রাষ্ট্র যখন ও গুজরাটে নিয়ে চলে গেল, হ্যাঁ তাহলে তো তো হ্যাঁ তা মোদিজি তখন মুখ্যমন্ত্রী ছিল, এখন তো প্রধানমন্ত্রী হয়ে গেছে।
কি হলো না? হ্যাঁ হ্যাঁ, গুজরাট তো মোদিজির রাজ্য। আচ্ছা,
হ্যাঁ তাহলে মোদিজি তো তার গ্যারান্টি কি নেই, একদম গ্যারান্টি।
কি গ্যারেন্টিটা কি?
মোদিজি গ্যারান্টি মানে ওর তো রাস্তাঘাট বা বিষয় সমস্ত বা সব কিছু আলোচনার বিষয় ওরা করবে, বাস ভালো আলোচনাই করবে, খারাপ তো করবে না।
কিসের গ্যারেন্টি? ভালো আলোচনা করবে।
হ্যাঁ ভালোই করবে,
আচ্ছা, দু হাজার সাত সালে যখন আন্দোলন হয়েছিল সেই সময়টা দেখেছিলেন?
একদম গ্যারান্টি গেলে আমি সব জানি।
হ্যাঁ, তাহলে দু হাজার সাত সালে যখন আন্দোলন হয়েছিল সে সময় বিজেপিও তো সেই জমি আন্দোলনে যুক্ত ছিল।
হ্যাঁ ছিল, তখন কংগ্রেসও, তখন কংগ্রেস সরকার ছিল,
তাহলে হ্যাঁ, তাহলে
তাহলে কংগ্রেস যখন সরকার ছিল তখন দিদিমণি ওর হাত ধরেই উঠেছিল এই মাঠেই।
হুম হুম
তা ওরা তো এটা আলোচনা করবেই। যখন দিদিমণি এখানে ছাব্বিশ দিন এখানে বাইশ দিন যখন বসে বসে আন্দোলন করলো,
হ্যাঁ, কি হলো তারপর?
রোড বন্ধ করে দিল কংগ্রেস পিরিয়ড,
করছি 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 করছি।
তখন কংগ্রেস পিরিয়ড, তখন কংগ্রেস পিরিয়ড ছিল। আর দিদিমণি ওর হাত ধরে এখানে রোড অবরোধ করে দিল। কিন্তু আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ বিজেপি এখন না, আমি সিপিএম করতাম, এখন তো বিজেপি একদম গ্যারান্টি গেলে একদম কিছু করার নেই।
তা তুমি কি বিজে বিজেপি করো? পুরো বিজেপি হয়ে গেছো? আচ্ছা।
বিজেপি তো ঝান্ডা নেই বলে না, না বউ তো সদস্য।